কি অবস্থা? রোদ।
ভাই ভালো। ভাই তো কাজ করতেছি জুয়েল স্যার, ধান কাটা নিচ্ছি
হ্যাঁ, আচ্ছা, ধান বিঘে।
৫,৪০০ করিয়ে বিঘে বিঘে।
আচ্ছা, এই যে বিঘে যে ধান কাটা ৫,০০০, এটা তো মনে করেন যে আপনার যে গাড়িস্থ তার বাড়ি তো প্রায় ১ কিলোমিটার দূরে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে মনে করো যে ৫,৪০০ টাকা বিঘে
এই ভ্যান দিয়ে উবিয়ে খাবে আমার।
ভ্যান দিয়ে না?
হ্যাঁ,
আর যেগুলো কাছাকাছি।
কাছাকাছি থাকলে ৪,৫০০, ৪,০০০
৪,৫০০।
আচ্ছা, তো এই ধান কাটা মৌসুমে কীরকম আয় হবে এরকম তো দেখি।
আছে। আয় বায় ভালো আছে এবার, মোটামুটি দামও বেশি।
আচ্ছা
এই যে মনে করছে পালার যাই এখন সাবানের দাম ১০ টাকা, সাবান হচ্ছে ৫০ টাকা বর্তমান।
আচ্ছা,
ইয়েতে আর কি আর পোষায়।
হুম।
এবার না হলে পরে পর আরও মনে করো যে দাম বাড়বে ধান কাটা। এবার ৫,০০০, পরে বার ৬,০০০ হবে।
আচ্ছা, যে ৫,০০০ টাকা, যে ৫,৪০০ টাকা বিঘে, এখন এই ৫,৪০০ টাকা বিঘে হলে কৃষকের মানে এক বিঘা জমিতে কি পরিমাণ ধান হওয়া উচিত বা হয়?
ধান আগে থাকি যেটা হচ্ছে তার চেয়ে বেশি ফলন ফলতেছে এখন,
বেশি?
বেশি। এই কারণে
কীরকম বেশি? মন কত হবে, মানে এক বিঘে কতগুলো?
মন তো ১২০০ না বেচাইলে তো মনে করো যে গৃহস্থর পোষণ নাই,
না, মন তো মনে করো যে বর্তমান যাবা লাগছে ১১৫০ ৬০, হ্যাঁ, ৬০ টাকা মনে করো যে মন। তাই আমি যাবা লাগছি যে বিঘে কত মন ধান আসে?
18 মন, 18 মন আছে।
১৮ মন না? ১৮ মন। আমি অনেক জায়গা অনেক কৃষকের সঙ্গে কথা বলছি, তারা বলতেছে এবার ধানের ফলনটা একটু কম।
কম।
তাহলে সেক্ষেত্রে ১৮ মন কিভাবে আসবে? আসার সম্ভাবনা আছে?
না, সব খেতে তো আর সমান না,
আচ্ছা,
সব খেতে তো আর সমান ইয়ে হয় না।
তো এই ধান কাটা মৌসুমে কত বিঘে পর্যন্ত আপনারা এই ধান মাড়াই কাটা করতে পারবেন, বা কি পরিমাণ এই কয়দিনে আপনারা কি পরিমাণ আয় আয় করতে পারবেন একটু বলা যাবে?
বলা যাবে না যাবে কে।
হ্যাঁ, সেটা একটু।
এই যে দিন মনে করো যে কাজ করতেছি ১,০০০ ১২০০ এইরকম করে পড়তেছে দিনে।
দিনে আপনার টিমে কয়জন শ্রমিক?
এই যে আমার চারজন শ্রমিক আছি,
হুম,
চারজনের নিম্নপক্ষে ৩ বিঘে ৩.৫ বিঘা করে ভুঁই বাঁধি দিনে।
দিনে। তারপর
২ বিঘে বাঁধলাম।
কাজে কখন যোগ দিছেন?
কাজে আসছি ৯টা,
৯টা, তো অনেক বেলার পর।
৯টার সময় শীত শুকিয়েছে তো অবসানে তো ধান বাঁধতেছি। আর জুয়েল স্যার ধান তো মোটামুটি এবার খুব ভালো হয়েছে ভাই।
ও শীত। দেখি দেখি।
এই যে
বাহ, আসলে তো সুন্দর ফলন।
খুব সুন্দর ফলন দিচ্ছে।
এই জন্য তো দামও বেশি দিছে।
হ্যাঁ, এই জন্য দামও বেশি।
বিঘা প্রতি
5400 টাকা।
5400 টাকা।
এই যে আর এক কৃষক আছে, বলুন। কথা ওখানে কথা।
কঠিন শ্রম দিতে হয় না?
হ্যাঁ।